আচ্ছা, এবার আরেকটা গল্প বলবো। আচ্ছা, 9টা বাজে, আরেকটা গল্প বলে দিচ্ছি, ঠিক আছে? রিয়া অনেকদিন ধরে রিকোয়েস্ট করছে দিদি আমার গল্পটা বলো, তো রিয়ার স্টোরিটা বলে দিচ্ছি, ওয়েট। আচ্ছা, রিয়ার ঘটনাটা হচ্ছে এক্স্যাক্টলি সঞ্চারী, আমিও শুনে ভাবলাম কি বুঝলাম না আমি, না না, আচ্ছা ও কৌশিকী, হ্যাঁ। কীরকম মানসিকতার ভূত রে বাবা, সত্যি এরকম ভয় দেখানোর কোনো মানে হয় না, যাই বলো। যে ভূতেরা আছিস থাক, বাট এরকম ভয় দেখানোর কি আছে? ভয় না দেখালেই তো হলো না আমাদেরকে। এই এটা ভূত না আবার জিন, ওরা আবার পছন্দ হয়েছে তাই জন্য বন্ধুত্ব করতে এসেছিল কৌশিকীর সাথে, কি মারাত্মক ব্যাপার, যা তা একেবারে না। আচ্ছা, এবার যাই হচ্ছে রিয়ার ঘটনাটাতে। হ্যাঁ, তো রিয়ার যে ইনসিডেন্টটা এখন আমি বলবো, এটা ওর মানে ও না বরাবরই টিউশনস পড়ায়, মানে অনেক ছোটোবেলা থেকে। এখন তো গ্র্যাজুয়েশন কমপ্লিট হয়ে গেছে, ও ক্লাস 11-12-এ যখন ছিল তখন থেকেই ও কিন্তু বাই সাইড টিউশনস করতো। এবং সেই সময় ওইখানে একজন ছাত্রীকেও পড়াতে যেত, যার মায়ের সাথে ঘটা একটা ঘটনা, সে খুব ভয়ঙ্কর ঘটনা একদিন শুনেছিল, সেটাই আমাকে এক্সপ্লেন করেছে। তো ওর মা মানে একদিন পড়াতে গেছে, তখন ক্লাস 11-এ পড়তো, বলে আমি পড়াতে গেছি দিদি, আমি দেখছি ওর মায়ের শরীরটা খুব খারাপ। তো আমি স্বাভাবিকভাবেই জিজ্ঞাসা করেছি যে আন্টি তোমার কিছু হয়েছে, কি প্রবলেম? তো আন্টি তখন খুব মানে ভয়ে না একদম যেন থম মেরে আছে, দিয়ে বলছে তুই বলিস না, কাল রাতে আমি অসম্ভব ভয় পেয়েছি। তো বলছে কি হয়েছে বলো? তখন বলছে জানিস একটা ঘটনা তোকে বলি, আমি কালকে ফেসবুকে একটা স্টেটাস বা কিছু একটা শেয়ার করেছিলাম, এরকম ও বলছে যে ফেসবুকে একটা স্টোরি বোধহয়, তখনও বোধহয় এই হোয়াটসঅ্যাপ স্টেটাস আসেনি বা রিলস ফিলস এত আসেনি, তখন ওই স্টোরি আপলোড করা যেত, প্রথম প্রথম হতো না ফেসবুকে স্টোরি দেওয়া যেত অনেকদিন আগে থেকে, তো ওরকম ও কোনো একটা স্টোরি আপলোড করেছে। তো বলছে তুই স্টোরিটা দেখেছিস আমার কালকের? বলে হ্যাঁ, তুমি তো বোধহয় তোমার কোনো একটা ফ্রেন্ডের স্বাদের অনুষ্ঠানের, বলে হ্যাঁ এটা লাস্ট ইয়ার দেখবে ওই মেমোরিজে ওই স্টোরিগুলো ঘুরে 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 আসতে থাকে। তো বলে লাস্ট ইয়ার আমার এই সময় আমার এক মানে বন্ধুর মানে ভীষণই ক্লোজ ফ্রেন্ডের 7 মান্থের স্বাদ ছিল, তো আমি ওর বাড়িতে গেছিলাম, সেইখানকারই ফটোটা আমি শেয়ারও করেছিলাম এসে ওকে কনগ্রাচুলেট করে। পরে একটা খুব অ্যাবসার্ড বাজে ঘটনা ঘটে, কিন্তু ওটা আমার মেমোরিতে মানে টাইম লাইনে থেকেই গেছিলো। তো সেটা যখন কালকে আবার আমার মেমোরিতে দেখিয়েছে, আমি ওটাকে I still miss you বলে ওটা শেয়ার করেছি। তো জানিস কালকে রাত্রে কি ঘটনাটা ঘটেছে? কালকে রাত্রে আমি শুয়ে আছি, আমি তো মানে আমার যতই হোক মানে ধরো সবসময় অত বন্ধুকে নাই বা মনে পড়লো, কিন্তু কালকে যেহেতু ওটাকে আবার শেয়ার করেছে, সারাদিনই না ওর কথা কম বেশি খুব মনে পড়ছিল। আর দুজনে ভীষণ ক্লোজ ছিল, মানে ওই রিনা সাথে ও খুব ক্লোজ ছিল। তো বলে আমি এবার ওটা শেয়ার করে বারবার একটু ওর কথা চিন্তা করছিলাম, বারবার ভাবছিলাম যে আজকে যদি ও থাকতো কত ভালো হতো, বা আমারও অনেক কথা ওর সাথে শেয়ার করার ছিল, সেগুলো আজকে শেয়ার করতে পারছি না।
তো এবার আমি ঘুমিয়ে পড়েছি, মাঝরাতে হঠাৎ দেখছি আমার পায়ের কাছটাতে কে যেন মনে হচ্ছে এরকম ধাক্কা মারছে, মানে কেউ ডাকে না এরকম করে পায়ে। তো বলছে আমি ধরপড়িয়ে একটু উঠে বসতে যাব, আমি না দেখছি আমি উঠে বসতে পারছি না, আমার শরীরটা কিরকম ঠান্ডা হয়ে গেছে, আর আমি দেখছি আমার পাটাকে ধরে কে ঝাঁকাচ্ছে। আমি চোখটা খুলে শুয়ে শুয়েই নিচের দিকটায় দেখছি আমার ঠিক পায়ের কাছে রিনা বসে আছে। আর রিনা বসে বসে আমাকে বলছে, কি রে ওই তুই এখন আমাকে মিস করিস, এখনো তুই আমাকে মিস করিস, বল, আসবি আমার কাছে চলে আসবি, আসবি? এবার বলছে যে আমি এত ভয় পেয়েছি ওই অবস্থাতে দেখে, মানে আমার তখন আর কোনো কিচ্ছু মাথাতে নেই, আমি তখন জাস্ট চিৎকার করে উঠেছি যে কিরে তুই আমার না বেস্ট ফ্রেন্ড না, তুই আমাকে ভয় দেখাচ্ছিস বলে এরকম প্রচন্ড জোরে চিৎকার ছুড়েছে ও একটা। আর সমানে মানে বলছে যে আমি কিরকম প্রায়, তুমি বিশ্বাস করবে না, মানে অন্তত 30 সেকেন্ডস তো হবেই, আমাকে সমানে বলছে 30 সেকেন্ডস ধরে পায়ের কাছে বসে বলছে যে কিরে আমাকে এখনো খুব মিস করিস, আসবি আমার কাছে আসবি, আমাকে খুব মিস করিস না তুই, আয় চলে আয়, এরকমভাবে সমানে বলছিল। তো বলে আমি অসম্ভব ভয় পেয়েছি। তো তারপরে তো উনি নাকি ঝাড়িয়ে টাড়িয়ে নিয়েছেন। এইবার উনি বলছেন যে এই মেয়েটির একটা খুব অস্বাভাবিক ঘটনা যখন ও মারা যায় তখনও ঘটেছিল, জানিস তো। তো বলছে কীরকম না, 9th month পড়ার সাথে সাথেই, তখনও 9 মাসের স্বাদ দেওয়াও হয়নি, তার আগে আগেই ওর হঠাৎ করে একটা প্রচণ্ড পেন ওঠে। এই মেয়েটার মানে লাইফের স্টোরিটা খুব দর্দনাক, মানে কি বলবো, এক একটা মানুষের অদ্ভুত জীবন কাহিনী থাকে না, মেয়েটারও জীবন কাহিনীটা খুব অদ্ভুত এই কারণে যে ওকে কি ও মেয়ে বলে, মানে কন্যা সন্তান পছন্দ ছিল না বলে, নাকি ওর রূপ নিয়ে স্যাটিসফাইড ছিল না বাবা মা, কি যে ওর ছিল, মানে ওরা কি ওর আসলেই বাবা মা, ও তো জানতো সেটাই, ওরা যে সৎ বাবা মা তাও নয়, কিন্তু ওর মা বাবা না কোনোদিন ওকে ভালোবাসতো না ফ্রম the beginning. ওর কিন্তু আর কোনো সিবলিংও নেই, ও কিন্তু একাই, কিন্তু ওর মা বাবা কোনোদিনই ওকে ভালোবাসেনি, ওর কোনো চাহিদা পূরণ করতো না। ও না খুব চেষ্টা করতো নিজের এন্ড থেকে বাবা মাকে খুশি করার, কি করে মা বাবাকে খুশি করবে, স্যাটিসফাই করবে, কিন্তু কিছুতেই তারা না স্যাটিসফাইড হতো না। তো ওই জন্য ওর একটা ভেতর থেকে বরাবরই খুব চাপা কষ্ট ছিল। তো রিনা, বিবেক আর ও তিনজনে একসাথে কলেজে পড়তো। পরবর্তীতে ওর রিনা আর বিবেক দুজনে বিয়ে করে, আর বিবেক তারপর ডিফেন্সে জব পেয়ে যায়। ওর খুব একটা রিমোট কোথাও পোস্টিং ছিল, যেখানে ও কখনোই রিনাকে তো নিয়ে যাওয়া সম্ভব না, ইভেন ওকেও না সবসময় ফোনে পাওয়া যেত না, ওদের ক্যাম্পে কল করতে হতো, সেখান থেকে ওকে মানে কন্ট্যাক্ট করতে হতো এইভাবে। তো ওটা একটুখানি হ্যাপা ছিল, মানে ওই যখন তখন ফোন করলাম, ফোনে ফট করে চলে গেল সমস্ত কিছু ইনফরমেশন, সেরকম ব্যাপার নয়, ওকে এত সহজে রিচ করা যেত না। যাই হোক, তো এবার হঠাৎ করে ওর যখন পেন উঠেছে, মানে ও তো মানে থ্রু আউট the 9 months মানে প্রচন্ড টর্চার হয়েছে। ডিফেন্সে ওর বর চলে গেছে, দীর্ঘদিন ধরে বাড়ি আসছে না, প্রায় মাস 6 হতে চলে গেছে। জাস্ট ও জানে যে মানে ও কনসিভ করেছিল, তার পরপরই ওর হাজবেন্ড চলে যায় এবং তারপরে মোটামুটি এত মাস কেটে গেছে, উনি আর আসেননি কনসিভ করার পর থেকে। ওই মাঝে সাঝে ফোনে কথা হতো এই অবধি। তো ওর বাবা মা, মানে ছেলেটির বাবা মা, বিবেকের বাবা মা ওকে মারাত্মক টর্চার করে সেই প্রেগনেন্সি চলাকালীন। তো ওর এক এক সময় বলতো আমার মরে যেতে ইচ্ছা করে ইত্যাদি ইত্যাদি। তো এত কাজ করা তোকে দিয়ে ওর প্রচন্ড পেন ওঠে এবং অসময়েই মানে ওকে হসপিটালাইজড হতে হবে। এবার ও কি করে হসপিটালে ভর্তি হবে, মানে কার সাথে যাবে? লাস্টে ওর ওই বাবা মাকে ফোন করেছিল। এবার ওর ওই বাবা মাও তো সেরকম কোঅপারেটিভ নয়, কিন্তু তবু জাস্ট মেয়ের এরকম একটা এত ক্রাইসিস সিচুয়েশন বলে লাস্টে বাধ্য হয়ে ওরাও বলে যে ঠিক আছে তাহলে আমরা আসছি। তো ওরাই ওকে নিয়ে যায়। ও মোটামুটি 6টা 6:30টার দিকে অ্যাডমিট হয়েছিল, আর লগভগ 8 বাজে ও তখন ও মারা গেছে, ঠিক আছে, এরকম হবে। তো এবার ছেলেটা পরের দিন তার মানে ফোন করেছিল ওর শাশুড়ি মাকে, মানে মেয়েটার মাকে দিয়ে ফোন করে, মানে মেয়েটার ফোনে ফোন করেছে, ওই ক্যাম্প থেকে ফোন করে বলছে যে এরকম বাচ্চারা আর মেয়েটার কথা বলে বলছে রিনা কেমন আছে। তো শাশুড়ি মা হাওয়া হাওয়া করে কাঁদছে আর কেঁদে বলছে যে কেমন আছে মানে তুমি জানো না? তো বলছে আমি কি জানবো, কালকে রাত্রিবেলা আমাকে 10টার সময় রিনা ফোন করেছে, রিনা আমাকে 10টার সময় ফোন করেছে, তখন খুব মানে একদম থরথর থরথর করছে, ওর গলাটা কাঁপছে, ক্যাম্পে ফোন এসছে, আমি দৌড়ে গেছি। ও আমাকে খালি বললো যে আমি এমার্জেন্সি আমাকে ভর্তি হয়ে যেতে হয়েছে, আমি এমার্জেন্সি অ্যাডমিট হয়ে গেছি, আর তুমি খুব মানে খুশি হবে জেনে যে আমাদের টুইন্স হয়েছে, তুমি বাবা হয়ে গেছো, আমি মা হয়ে গেছি, জানো তো আমাদের না দু টুইন বেবি হয়েছে, আর তুমি যত তাড়াতাড়ি পারো চলে এসো। তো ওই ছেলেটি তখন বলছে যে তারপরে আমি মানে এবার ওই শ্বশুর বাড়িতে বা ছেলেটির বাবা মা তাদের এন্ড থেকে তো আসেওনি, ওকে দেখেওনি এবং মানে ছেলেটাকে ফোন করেও জানায়নি। তো ছেলেটি বোধহয় ওকে জিজ্ঞাসা করেছিল যে মা বাবা এসেছে, তো ও বোধহয় উত্তরে বলেছে, এটাও বলেছে যে না তোমার মা বাবা কেউ সঙ্গে আসেনি। তো যার জন্য ছেলেটির রাগে মানে হয় না যে আমার স্ত্রী ওখানে ওইভাবে পড়ে আছে, আমার টুইন বেবি হয়েছে আর বাবা মা আসেনি, ঠিক আছে ওদেরকে আর ফোন করবো না। তো তারপরে নাকি শাশুড়ি মায়ের নাম্বারটা অনেকবার ট্রাই করেছিল, পায়নি। তো সকাল থেকে ট্রাই করতে করতে ফাইনালি ও শাশুড়ি মায়ের নাম্বারটা পায় এবং ওকে যখন ফোন করেছে ও তখন মানে উনি তখন প্রচন্ড কাঁদছেন এবং উনিও তো একটু উদাসীন প্রকৃতির, উনারও অ্যাজ এফ কোনো তাড়া নেই যে একটা যে ঘটনা বা দুর্ঘটনা ঘটলে সেটা তো একটা দায়বদ্ধতা থাকে যে জামাইকে একটু জানাবো আমি, ওনার কোনো হেলদোল নেই, উনিও সেটা নিজে থেকে ফোন করে জানাননি। তখন ও যখন ফোন করেছে ইমপেশেন্ট হয়ে গিয়ে যে সকাল থেকে ফোনে পাচ্ছে না, মেয়েটাকে কিছুতেই কানেক্ট করতে পারছে না, তখন ও বলছে যে কালকে রাত্রিবেলা 8টার দিকে ও মারা গেছে, 8টার দিকে ও মারা গেছে, আর রাত্রির 12টার আশপাশে ওর ওই টুইন বেবি দুটোও নাকি একদম পরপরই দুটো বাচ্চাও মারা গেছে।
এটা শুনে মানে ছেলেটার তো পুরো কান্নায় ভেঙে পড়ে। তার থেকে বড় কথা ছেলেটা পুরো সারপ্রাইজড হয়ে যায় যে 8টায় যদি মারা গিয়ে থাকে ওর বাচ্চাটা, মানে বাচ্চাগুলো নেই 12টায় মারা গেছে, ওর মা নাকি বলছে যে 8টার মধ্যে কিন্তু ও মারা গেছে, কিন্তু 10টায় ওর কাছে ফোন কি করে গেল? ও পরিষ্কার ওকে বলল কাঁপা কাঁপা গলাতে, কাঁপা কাঁপা কথাতে যে তোমার আমি মা হয়েছি, তুমি বাবা হয়েছো, আমাদের টুইন বেবি হয়েছে, সব খবর। ও খবরটা নাহলে জানবে কি কোথা থেকে যে ও টুইন্স হয়েছে, ওটা তো ওই ফার্স্ট ওকে খবরটা দিয়েছিল। এবং অদ্ভুত ব্যাপার দেখো, 8টার পরে ও তো অপারেশন থিয়েটারেই মারা যায়, ওর বেবি হওয়ার পরে তো ওর হাতে আর ফোনও যায়নি যে ও ফোন করে কোনোভাবে ইনফর্ম করবে। ফোনটা পরে তারপর মানে 6টার সময় থেকে পুরো কনস্ট্যান্ট ওর মায়ের কাছেই ছিল, কাজে ওই ফোনটা কোনোভাবেই 10টা বা তার আশেপাশে, মানে আমি যদি কোনো অন্য কিছু চিন্তা ভাবনা করি যে তারপরে হয়তো বেঁচে ছিল, ওরা কোনো টাইমিংয়ের এদিক ওদিক বলছে ভাবছে, সেরকমও কিছু হতে পারে না, কারণ 6টার পর থেকে ওই ফোনটা ওর মায়ের কাছেই ছিল, ফোনটাতে কেউ আর হাতও লাগায়নি। এক নম্বর। দু নম্বর হচ্ছে ও তো 8টায় মারা গেছে, 10টায় ওর কাছে কলটা গেছে। সকাল থেকে যখন ও বহুবার ট্রাই করেছে ওর ফোনে রিচ করার, তখন কিন্তু ফোন সুইচ অফে পেয়েছে। সকালবেলা কিন্তু আর ওকে ফোনে পায়নি, বরং তখনও বাধ্য হয়ে ওর শাশুড়িকে ফোন করেছে। কিন্তু সেই দিন রাত্রেবেলা ওর কাছে যে কলটা গেছিলো সেটা একদম কনফার্মড ওর কাছে কলটা গিয়েছিল এবং ওকে এই নিউজটাও জানিয়েছিল। তো এটা খুব একটা অদ্ভুত ইনসিডেন্ট যেটা এক্সপিরিয়েন্স করেছিলেন ওনার হাজব্যান্ড। তো ওনার হাজব্যান্ড আসে, সমস্ত ওখান থেকে এসে কৃতকার্য সম্পন্ন করে এবং তারপরে যাই হোক আবার ফিরে যায়। তো তারপরে কিন্তু বহুদিন হয়ে গেছে কোনো কিছু ফিল করা বা কোনো কিচ্ছু না, কিন্তু সেদিনকে নাকি ওই মানে এক বছর পরে হঠাৎ করে ওই মেমোরিটা শেয়ার করার পর এই রকম ঘটনাটা ঘটে ওনার সাথে। তো তারপরে উনি নাকি ঝাড়াতে গেছিলেন এক জায়গা থেকে, তাকে বলে যে তুমি তোমার যাবতীয় ফটোজ যা কিছু আছে না তুমি সমস্ত কিছু একদম ডিলিট মেরে দাও, একদম ডিলিট করে দাও। তো ওর সমস্ত কিছু ওর ফোন থেকে ডিলিট করে দেয়, ওর পুরোনো ফটো, কলেজ ড্রেসের ফটো সব ডিলিট করে দেয়। তো তারপরে আর কোনো দিন কিছু মানে ফেস করেনি বা আর কোনো প্রবলেম হয়নি। তো এটাও একটা বেশ ইউনিক একটা ডিফারেন্ট টাইপের স্টোরি ছিল, তো আমি ভাবলাম চলো তোমাদেরকে শেয়ার করি। আচ্ছা, কি কষ্টের জীবন হয় কিছু কিছু মেয়েদের। হ্যাঁ মানে দেখ, মেয়েটা কোনোদিনই শান্তি পেলো না, মানে বাবা মার কাছেও সাফার করলো, তারপর শ্বশুর বাড়িতে গিয়েও যে কটা দিন ঘর করেছে সেখানে শ্বশুর বাড়িতেও সাফার করলো, আবার বরের যেটুকুনি মানে একটা মিনিমাম স্যাটিসফ্যাকশন, বর থাকতেও না কাছে, তাকে পেতেও না, তো কতটাই আর স্যাটিসফাইড ছিল। বাচ্চাদেরকে নিয়ে হয়তো একটা ভালো জীবন ও চেয়েছিল উপভোগ করবে, কিন্তু সেটাও আর পসিবল হলো না, মানে বাচ্চাগুলোও কিন্তু ওইভাবে চলে গেল। এবং ছেলেটারও জন্য খারাপ লাগছে যে সেও বাচ্চাগুলোকে পেলো না কাছে। এটাই, যাই হোক, একটা ভীষণ দুঃখজনক ঘটনা এটা।
এরকমই করে অতৃপ্ত সোল লিখছে কে? মমলুন ডল, বাবা কি অদ্ভুত নামটা। আচ্ছা, আহারে বেচারি মেয়ে লিখছে দেবাঙ্ক। মাধবী দাস লিখছে খুব ভয়ঙ্কর, খুব প্যাথেটিক লিখছে সর্বাণী মৈত্র। আচ্ছা, অমৃতা বিশ্বাস লিখছে খুব দুঃখের ঘটনা। ওকে অমৃতা দি, তুমি স্টোরিটা নিজে গুলিয়ে ফেলেছো, স্টোরিটার সাথে তুমি প্রিপেয়ার ছিলে না, তুমি ভালো করে জেনে আমাকে পরে স্টোরিটা একবার বলবে, আমি তারপরে শেয়ার করব। আমি নিজেই যদি ক্ল্যারিফাইড না হতে পারি না প্রপার, তাহলে আমি অন্যকে বোঝাবো কি করে বলো? আচ্ছা, তোমাকে খুব সুন্দর লাগছে, মাধবী দাস লিখছে। এগুলো হয়তো পাস্ট লাইফের কর্মার জন্য হয়, জানি না, আমি এসব নিয়ে এখন আর আলোচনা শুরু করবো না, কারণ শুরু করলে আমি আর শেষ করতে পারবো না, আমি বকতেই থাকবো, তাই বেকার পাস্ট লাইফ আমি নাই বা তুললাম। আচ্ছা, আর একটা গল্প বলো, আরও একটা কেন, এবারে আমি যাচ্ছি, এখান থেকে আমি অফ হবো, আমি আমার চ্যানেলে যাচ্ছি, ওখানে আমি এখন আরও দুটো গল্প শেয়ার করব। একটা হচ্ছে অঘোরীদের নিয়ে আজকে আমি বলেছি ডিসকাশন হবে, আর এক হচ্ছে রামানুজ স্বামী, ওনার লাইফ স্টোরিটা আমি বলবো। তো চলো, দুটোই পার্ট খুব ইন্টারেস্টিং। আর অন ফ্যান রিকোয়েস্ট, মানে আমি দেখলাম যে সবাই অঘোরীদের থেকেও বেশি ইন্টারেস্ট হচ্ছে মাসান হোলি নিয়ে, তো মাসান হোলি সেটা নিয়ে চলো আমরা একটু ডিসকাস করি। ওটা অনেকে জিজ্ঞেস করেছে যদি মাসান হোলি নিয়ে কিছু বলো, তো চলো মাসান হোলি নিয়ে বলছি। আচ্ছা, how to share my experience লিখছে মনশিস ঘোষ, 8240840618, এটা আমার নাম্বার, আমাকে হোয়াটসঅ্যাপ করবে, আমি একটা কনভিনিয়েন্ট টাইম বলে দেবো, তারপরে দুবার আমার দুজনের সময় অনুযায়ী কথা বলে আমি স্টোরিটা নিয়ে নেবো। I repeat, 8240840618। Okay. আচ্ছা, আমার একটা ফ্রেন্ড আছে, তার লাইফটা এরকম, তাকেও খুব টর্চার করে তার মা বাবা, হয় আমি জানি না। লাভ you ব্রততিদি লিখছে, কেমন আছো তুমি, কেমন আছে তোমার শরীর, আমাকে একটু জানিও, হোয়াটসঅ্যাপ করো তুমি কেমন আছো। আমি সরি টু সে, মানে আমি অনেকবার ভেবেছি জানো তো যে তোমাকে একটু টেক্সট করবো, কিন্তু ওই আর কি কাজের চাপে আর করে হয়ে ওঠে না, যাই হোক। আচ্ছা, আমার নামটা নাও একবার, রিমঝিম কর্মকার। বাহ, কি মিষ্টি নাম তোর, রিমঝিম কর্মকার। সোনালী সাহা লিখছে দেরি হয়ে গেল, অনেক দেরি হয়ে গেছে, তুমি পরে রেকর্ডেডটা শুনে নিও, কিংবা কালকে সকালবেলা সত্যিভূতের গল্প চ্যানেলে এটা পেয়ে যাবে। তো সত্যিভূতের গল্প চ্যানেলে আমরা এখন individually one by one stories মানে আপলোড করে দিই প্রত্যেকদিন, আস্তে আস্তে শুনে নিও, সারা সপ্তাহ জুড়ে এনজয় করে নিও। আচ্ছা, খুব সুন্দর লাগছে তোমাকে, thank you, love you baby doll লিখছে Suchibrata Singh. Okay, thank you, thank you. আর আমি বেবি ডলের মানে কি সুন্দর লাগছে তোমাকে, সবসময় এত সুন্দর লাগে কিভাবে, লিখছে অদ্বিতীয়া। হ্যাঁ, ওই দু বাচ্চার মা হয়ে গেছে তো, ওই জন্য তোরা বার খাওয়াস, আর কিছুই না, আমি এটা মনে প্রাণে বিশ্বাস করি। নো ইস্যুস, করবো হোয়াটসঅ্যাপ, হ্যাঁ করবো ব্রত দিদি। আচ্ছা, তো এই বাই the way অদ্বিতীয়া, তোর ফটোগুলো দেখছিলাম, তুই তো ভালো হানিমুন করছিস ভাই। হ্যাঁ, দারুণ লাগছিল ফটোগুলো দেখতে, আর তোকে ভীষণ মিষ্টি লাগছিল। I must say তোর বিয়ের লুকটা ওয়াজ অ্যামেজিং, যে সাজিয়েছিল না কেন ভীষণ ভালো লাগছিল, খুব খুব অ্যাপ্রিসিয়েটেবল। তো তোকে বিয়ের দিনও খুব সুন্দর লাগছিল, কনগ্রাচুলেশন, ওর নতুন বিয়ে হয়েছে। আর হানিমুনে তো ছুটি এনজয় করছিস, মালয়েশিয়া, আর মালয়েশিয়া তো না মালদ্বীপসে গেছিস, রাইট? খুব ভালো লেগেছে, ফটোসগুলো খুব সুন্দর, খুবই সুন্দর। আর তোকে ভীষণ কিউট লাগছে বিয়ের পরে, সব থেকে বড় কথা। তোদের দুজনের জন্য অনেক অনেক শুভেচ্ছা রইলো। হ্যাঁ বাবা, ভালো থাকিস। আচ্ছা, খুব সুন্দর লাগছে দিদি। আচ্ছা, আমার মেয়ের মতো তুমি, তাই বেবি ডল বলতেই পারি। হ্যাঁ, তোমার মায়েদের কাছে তো মেয়েরা বড় হয় না বলো, এখনো বাচ্চাই আছি তাহলে তোমার কাছে আমি। সেই তো, মায়েদের কাছে বাচ্চাটা বাচ্চাই থাকে, সারা জীবনই বলবে তুমি বেবি ডলই থাকবো আমি তোমার। আচ্ছা, হাই দি লিখছে টুম্পা ঘোষ, হ্যালো। অভিষেক চ্যাটার্জি লিখছে হাই হ্যালো। লিপস্টিকটা খুব সুন্দর, লিপস্টিকটা হচ্ছে হানি রোজ শেডের মিয়নের, এটা 170। তোমরা যদি কেউ চাও তোমরা এটা নিয়ে নিতে পারো। আমি বলে দিচ্ছি, এটা স্বাগতা আমাকে এটা পাঠিয়েছে। স্বাগতার নাম্বারটা বলি, দাঁড়াও চটপট করে, দেখেছো তো কোথায় লিখলাম কি লিখলাম সেটাও ভুলে গেছি অব্দি, আমার মাথাটা গেছে একেবারে। হ্যাঁ, 8240218959, 8240218959, এটা হচ্ছে স্বাগতার নাম্বার। তুমি চাইলে স্বাগতার কাছ থেকে অনেক কসমেটিক্স ওর কাছে অ্যাভেলেবেল আছে। সব থেকে ভালো ব্যাপার যেটা আমার লাগে স্বাগতার কি বলতো, ও না তুমি যদি বাজেট ওকে বলে দাও, আমাদের যেটা অনেকেরই এটা প্রবলেম, যারা ধরো কোনো মানে লিমিটলেস একটা ব্যাপার থাকে যাদের, যে যা দাম হোক আমার কোনো ব্যাপার না, ম্যাক দিক ববি ব্রাউন দিক I am okay with, আমার কোনো প্রবলেম নেই তাতে, তাদের কথা আমি বাদ দিলাম, তাদেরকে আমি এই ক্যাটাগরিতে রাখছি না। কিন্তু যাদের ক্ষেত্রে একটু মানে সাজবো কিন্তু একটু বুঝে শুনে চলতে হয় না, একটু ম্যানেজ, যেটা আমার বাজেট ফ্রেন্ডলি হবে সেটা নেবো, বা এই রেঞ্জের মধ্যে যদি এটা পাওয়া যেত, এইটার জন্য না স্বাগত একদম বেস্ট অপশন। ওকে না তুমি বাজেট বলে দেবে যে দিদিভাই আমার একটা হাইলাইটার চাই, আমার রেঞ্জটা হচ্ছে 200, তাহলে ও তোমাকে দেখবে হাইলাইটার 200-এর মধ্যেই তোমাকে the best অপশনটা তোমাকেও প্রোভাইড করবে। বা তুমি একটা পাউডার নেবে, যে ধরো বা নানা পাউডার, ওই এটা যেমন মিয়নের পাউডারটা 500, ও আমাকে বললো এটা আমার কাছে 210 পড়বে এখন, ঠিক আছে। তো ও বলে এটার মতন কোয়ালিটি তুমি অনেক বড় বড় ব্র্যান্ডেরও হবে না। তো ওর কাছে না তুমি যেটা বলবে ও সুন্দর সাজেস্ট করে দেয়, যেটা ওর একটা খুব ভালো ব্যাপার। তো তোমরা একবার ওকে চেক করে নিতে পারো, আমার মনে হয় তোমরা সবাই ভীষণ স্যাটিসফাইড হবে, ঠিক আছে। শ্রেয়া, অনেক দিন পর কমেন্ট করছি, তুমি তো ভুলেই গেছো গো। না দিদি একদম ভুলিনি। নুপুর দি কেমন আছো তুমি? আচ্ছা, অনিন্দিতা লিখছে নাম্বারটা আরেকবার দে, 8240218959, 8240218959। আমি একদম তোমাকে ভুলিনি, তোমার মতন এত সুন্দরী একজনকে ভোলা যায়, উফ, তোমাকে আমি সারাক্ষণ দেখতে থাকি। ওকে, আমি খুব ভালো আছি, আশা করি তুমিও গ্রেসফুল এবং কালারফুল, খুব ভালো আছো। আমাকে ফোন করো বা আমি তোমাকে ফোন করে নেবো, দাঁড়াও।
আমি বলি ঠিকই, আমি মাথা থেকে বেরিয়ে যাই, ভুলে যাই আর কি, এটাই প্রবলেম, আর কিছু না। হাই শ্রেয়া, আমি ফার্স্ট টাইম লাইভ দেখছি, 2 বছর ধরে দেখো। আচ্ছা, তোমার সব গল্প শুনি। কে লিখছে? Pampa Ghosh, thank you. Sweet 16 always, oh my god, thank you, thank you, thank you. শুনলেও তো ভালো লাগে বল। ঠিক আছে চল এবার আমি যাই, আমি এখান থেকে ক্রস করছি, আমরা ওই চ্যানেলে অন হচ্ছি আমি। হ্যাঁ চল।